ক্রিকেটারদেরকে না, সমর্থক হিসেবে আপনাকে যদি প্রশ্ন করা হয় মাঠে নেমে বাংলাদেশ দলের উচিত কি বলেন তো, নিঃসন্দেহে উত্তরটা হবে ভালো খেলা কিংবা জয় পাওয়া, যেখানে কোচের ভূমিকা থাকে শতভাগ। ম্যাচ সিচুয়েশন বোঝা, প্ল্যানিং করা, ক্রিকেটারদের রোল ভাগ করে দেওয়া, সবশেষ ড্রেসিং রুমে বসে শত্রুপক্ষের চোখে চোখ রেখে জয় ছিনিয়ে নেওয়া। প্রশ্ন আরও একটা, বাংলাদেশ দলের প্রধান কোচ সেটা কতটুকু পারছেন? যদিও দল কিংবা বোর্ড খুশি, তবুও সমর্থকদের চোখে বিশ্বকাপ ব্যর্থতা, অল্পতে তুষ্ট হওয়া, এরকম যে অভিযোগগুলো সেগুলো কোচের মুখেই স্পষ্ট ফুটে উঠেছে। সুপার এইটে ওঠার পর প্রাপ্তি নাকি বোনাস, এমনকি সেমিফাইনালে ওঠার সবশেষ যে চান্সটা সেটাও পেয়ে প্ল্যানিংয়ে গড়বড় করা, এরপর এ ধরনের কোচকে ঠিক কতটুকু প্রয়োজন কিংবা দলের প্রত্যাশা অনুযায়ী কতটুকু ভূমিকা রাখতে পারছেন, এমন প্রশ্নে খালেদ মাহমুদ সুজন বলেছেন,
এটা তো বোর্ডের ডিসিশন হবে, মূল্যায়ন হবে না। কোচ হিসেবে আমি সবসময় বলি যে সে খুব ভালো কোচ, তার প্ল্যানিং ভালো, কিন্তু আমার মনে হয় যে সবসময় আমি একটা কথা বলে আসছি, তার ডোমিনেটিং ক্যারেক্টার আমার কাছে একদমই ভালো লাগে না এবং আমার মনে হয় সেটার প্রতিফলন হচ্ছে বারবারই। আমরা এই জন্য T twenty fifty world cup ইন্ডিয়াতে যেটা খেললাম সেটাও ভালো করি নাই, শুধুমাত্র একমাত্র আধিপত্য করার জন্য, এবং আমার মনে হয় টি টোয়েন্টিতে আমরা ভালো করি নাই। বাট কোচ হিসেবে ওনাকে রাখবে কি রাখবে না এটা তো আমার একার মূল্যায়ন হবে না, আমার মনে হয় ক্রিকেট বোর্ডের একটা মূল্যায়ন হবে, সভা হবে, সেটা ডিসিশন হবে। বাট সোফার আমি বললাম, আমি তো সবসময় বলি যে কোচ হিসেবে ওনাকে আমি কোনো সময় খারাপ বলি না, বাট ওনার ডিসিশন প্ল্যানিংও ভালো না। কিন্তু আমি এই বছর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যে প্ল্যানিংগুলো দেখলাম সেটা আমার কাছে খুব ভালো লাগেনি, সেটা আমার সম্পূর্ণ একার মতামত আর কি।
বরাবরই সমর্থকদের চাওয়া দেশি কোচদের সুযোগ দেওয়া। অনেকে মনে করেন বিদেশিদের প্রোপাকাণ্ডে ক্রিকেটটাই গেছে উল্টে পাল্টে। এমনকি দেশের ক্রিকেটের বিশেষজ্ঞরাও মনে করেন দেশি কোচেরাই হতে পারে সফলতার অন্যতম চাবিকাঠি। সেদিক থেকে সুজনের কোচিং ক্যারিয়ারও আঠারো বছর, তিনি কি চান?
আমি তো কোচিং করাই কোচিং করানোর জন্য, বাট যেহেতু আমি এখন বোর্ড ডিরেক্টর, হয়তো বা আমার এইখানে সুযোগটা কম, হয়তো বা আমাকে রিজাইন করে হয়তো বা বাংলাদেশ টিমের কোচ হতে হবে করতে হলে, বাট সেটা অনেক পরের কথা, বাট সেটা আমি জানি না। বাট হ্যাঁ, অবশ্যই আমি তো যখন থেকে কোচিং শুরু করি সেই খেলা ছাড়ার পর থেকেই, তখন থেকে তো আমি অবশ্যই স্বপ্ন দেখি যে বাংলাদেশ ক্রিকেটের একদিন কোচ হব, বাট সেটা এখন নাকি পরে সেটা বলতে পারবো না।
বিশ্বকাপ ব্যর্থতার পিছনে যে কারণগুলো খালেদ মাহমুদ সুজন বলেছেন তা খেলোয়াড়দের পর সবথেকে বড় দায়িত্বটা আসে প্রধান কোচের কাঁধে। এরকম একটা দুইটা নয়, গোটা চার পাঁচেক কারণ বের করেছেন সুজন।
আমরা প্ল্যান করে ব্যাটিং করতে পারিনি, আমাদের মানে সিচুয়েশন অ্যানালাইসিস করতে পারিনি, কোন উইকেটে কীরকম ব্যাটিং করা উচিত সেটা আমরা ভালো করে করতে পারিনি। আর মানে আমাদের যেটা ছিল যে সুপার এইটে যাওয়ার পর আমাদের হয়তো বা যেরকম ক্রিকেট খেলার কথা ছিল আর এগ্রেসিভ ক্রিকেট খেলা ছিল, সেই এগ্রেসিভনেসটা আমি দেখিনি আসলে।
প্রতিবারের মতো এভাবেই ব্যর্থ হয়েছে। বোর্ড মিটিংয়ে ব্যর্থতার কারণ অনুসন্ধান চলেছে, কাউকে দায়ী করা হয়েছে, কেউ বা দায় ছাড়া, কেউ এসেছে কেউ গিয়েছে, বদলায়নি মূল সিস্টেম। তবে এই পরিবর্তনটা বোধহয় ফেব্রুয়ারির পরই আসতে চলেছে। Sadiq Ahmed Sunny, BdCricTime.